হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমি সুপর্ণা তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন news। বন্ধুরা, রাজ্য সরকারের তরফ থেকে কয়েকদিন আগেই কিন্তু ঘোষণা দেওয়া হয়েছিল যে আবাস যোজনা প্রকল্পের টাকা প্রত্যেক পশ্চিমবঙ্গবাসীর হাতে তিনি তুলে দেবেন। তবে কবে থেকে এই টাকা দেবেন তিনি কিন্তু সেটা স্পষ্টভাবে সরাসরি কোনো প্রকাশ করেননি। তবে আজকের নিউজে আপনাদেরকে দেখাবো রাজ্য সরকারের তরফ থেকে কত তারিখে এবং কোন মাস থেকে এই টাকা দেওয়া শুরু করবে, আবাস যোজনা প্রকল্পের টাকা কোন মাস থেকে দেওয়া শুরু করছে। এবং শুধু এইটুকু বলে রাখি, পুজোর আগেই আপনারা কিন্তু এই টাকা পেয়ে যাবেন। তবে কত তারিখে আপনাদের এই টাকা ঢুকতে চলেছে সমস্তটাই বিস্তারিতভাবে জানাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। দেখুন কি কি জানানো হয়েছে আজকে নবান্নের তরফ থেকে। আবাস যোজনা নিয়ে বড় সিদ্ধান্ত রাজ্যের। কেন্দ্র টাকা বরাদ্দ করেনি, তাই রাজ্য সরকার পূর্ব ঘোষণার মতো ডিসেম্বর থেকেই আবাস যোজনা প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে। আবাস যোজনার প্রকল্পের আওতায় সমতলের পরিবারগুলিতে 1,20,000 এবং প্রত্যন্ত এলাকার পরিবারের জন্য 1,30,000 টাকা বরাদ্দ করল রাজ্য সরকার। বুধবার নবান্নে মুখ্য সচিব মনোজ পন্থের নেতৃত্বে সংশ্লিষ্ট সমস্ত দপ্তরের সচিবদের সঙ্গে বৈঠক হয়। প্রশাসনিক সূত্রের খবর, সেখানে সিদ্ধান্ত হয়েছে আবাস যোজনার অনুমোদিত তালিকার পাশাপাশি অপেক্ষারত তালিকার পরিবারগুলিকেও সমীক্ষার আওতায় আনা হবে। এই দিনই গাইডলাইন প্রকাশ করা হয় যাদের 3-4 চাকার গাড়ি, 3-4 চাকার কৃষিজ যন্ত্র রয়েছে তারা পাবেন না। মাসিক 15,000-এর বেশি আয়ের পরিবার এই ইনকাম এবং ইনকাম ট্যাক্সের অধীন পরিবারগুলি এই প্রকল্পে টাকা পাবেন না। পাশাপাশি যাদের 2.5 একর বা তার বেশি সেচযুক্ত জমি, কৃষি জমি আছে এবং যাদের 5 একর অসেচযুক্ত কৃষি জমি রয়েছে তারা এই প্রকল্পের আওতায় আসবেন না। তাদের অর্থাৎ যাদের নাম আবাস যোজনার তালিকায় রয়েছে তাদের আদৌ বাড়ি পাবেন কি না তা খতিয়ে দেখতেই এই এসওপি টাকা দেওয়া হবে দু দফায়। সেই দু দফা, প্রথম দফায় কিন্তু 60,000, বাকি দ্বিতীয় দফায় এবং 21শে অক্টোবর থেকেই 30শে অক্টোবর পর্যন্ত বাড়ি বাড়ি সমীক্ষা করতে হবে। 14ই নভেম্বরের মধ্যে ক্রস চেকিংয়ের কাজ শেষ করে দিতে হবে। 21 থেকে 27 নভেম্বরের মধ্যে বিডিও, এসডিও, জেলাশাসকের অফিসের সামনে এবং ওয়েবসাইটে তালিকা দেওয়া থাকবে। কারো অভিযোগ থাকলে সেখানে জানাতে পারবেন। 13ই ডিসেম্বরের মধ্যে জেলা স্তরের কমিটি তালিকার অনুমোদন দেবে। 20 ডিসেম্বর থেকে টাকা দেওয়া শুরু হবে বলে জানা যাচ্ছে।
বন্ধুরা, আজকে রাজ্য সরকারের তরফ থেকে কি কি গাইডলাইন দেওয়া হয়েছে এবং কারা কারা এই প্রকল্পের টাকা পাবেন না, কবে থেকে এই টাকা দেওয়া শুরু করবে এবং কবে থেকে যারা যারা এই প্রকল্পের আওতায় রয়েছেন তাদের বাড়ি বাড়ি কিন্তু সমীক্ষা হবে, অর্থাৎ সার্ভে হবে। আপনাদের যদি এই চার চাকা গাড়ি বা কৃষিজ জমি বা অন্যান্য যেসব গাইডলাইন দেওয়া হয়েছে সেগুলোর মধ্যে একটাও থেকে থাকে, আপনারা কিন্তু আবাস যোজনার প্রকল্পের টাকা পাবেন না। অর্থাৎ যাদের একদমই নিম্ন শ্রেণীর, অর্থাৎ যাদের কিছুই নেই, তারাই কিন্তু এই আবাস যোজনার প্রকল্পের আওতায় আসতে পারবেন। সমস্তটাই বিস্তারিতভাবে জানিয়ে দিয়েছি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।